দেশের রাজনীতির পরিস্থিতি দেখে মনে হইতেছে যে হাসিনার শাসনকালে যারা হাসিনাকে টিকিয়ে রাখছিল, বর্তমানের পরিস্থিতিতে মনে হইতেছে আসলে হাসিনার দোসর চোদ্দ দল তথা জাতীয় পার্টি না, হাসিনার মূল দোসর ছিল এবং সে বিনা ভোটে ক্ষমতায় থাকার মূল হাতিয়ার ছিল তার হ্যামলেট বাহিনী তথা এই হাসিনার দলের নেতাকর্মীদের যে জাঙ্গের নিচে লুঙ্গির নিচে বসবাস করত সেই লীগ, মানে শিবির লীগ। তো সেই শিবির লীগ বসবাস করতো হাসিনার ছাত্রলীগ, যুবলীগ এদের জাঙ্গার নিচে শিবির লীগ বসবাস করত। যখন বাংলাদেশের সাধারণ মানুষ ভোটের অধিকার বা যে কোনো অধিকারের জন্য রাজপথে নামতো, তখন ওই যে জাঙ্গার নিচের হ্যামলেট লীগ, শিবির লীগ, এরা জাঙ্গার নিচ লুঙ্গির নিচের থেকে বাইর হয়ে আক্রমণ চালাইতো। সেই ক্ষেত্রে হাসিনা টিক্কা ছিল এতদিন। এখন হাসিনা পালাই গেছে তার নেতাকর্মীদেরকে ফেলে দিয়ে। এখন ফেলাই দিয়ে গেছে তো হাসিনার পেটিকোট তো এখানে ফেলাই দিয়ে গেছে, তো পেটিকোটের নিচে আর জায়গা নাই, হাসিনা পেটিকোটের নিচ থেকে এই জামাত লীগ, এই শিবির লীগ, হাসিনা দলের অঙ্গ সংগঠনের জাঙ্গিয়া এবং লুঙ্গির নিচের থেকে বাইরেছে, বাইরে সেটা বিশাল মানে। তো এখন দেখতেছে খালি মনে হইতেছে আর কি, এরা মনে করতেছে যে আমরা তো বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, হাসিনার দলের নেতাকর্মীরা যা যা যতটুকু পরিমাণ অপরাধ না করছে আমরা এর থেকে বেশি অপরাধ করছি। যদি বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সরকার গঠন হয়ে যায়, নির্বাচন হয়ে যায়, তাহলে তো গণতন্ত্র একটা সৃষ্টি হয়ে যাবে। তো গণতন্ত্র আসলে তো এই যে আমরা যে বিগত সরকারের সময় মানে হাসিনাকে আমরা টিকে রাখছিলাম, খুন গুমের সাথে আমরা জড়িত, এইসব তো প্রকাশ পাইব, আমাদের বিচার হইব। সেই বইয়ে নির্বাচনের ক্ষেত্রে বাধা, নির্বাচন হইতে দিব না। তো এখন দেখা গেছে ওই যে হাসিনা ভারত থেকে বৈশা আন্দোলনের কর্মসূচিতে সেটা পালন করে এ রাজাকার। তো এই রাজা রাজাকাররা মানে স্বৈরাচারে আন্দোলনের কর্মসূচি দিতেছে আর পালন করতেছে রাজাকাররা। হ্যাঁ, ওই যে রাজাকারের সাথে আবার আরেকটা জড়িত হয়েছে, ওই যে নারী কেলেঙ্কারিতে গেছিল, জেলে ছিল, এখন জামাত কিন্তু জীবনও মনে হয় না এই মামুনুল হকের জন্য কোনো আন্দোলন করছে বা সুপারিশ গেছে বা সাংবাদিক সম্মেলন কইরা বলছে। কোনো আলেম ওলামার পক্ষে জামাত লীগ, এই জামাত লীগ, রাজাকার লীগ, এরা কিন্তু কোনো মানে সাংবাদিক সম্মেলন বা বিবৃতি কোনো কিছু দেয় নাই। আজকে এই মামুনুল হক <clears throat> জামাতিদের সাথে গিয়ে হাত মিলাইছে। তো আমি একটা পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশে যত রকমের ষড়যন্ত্রই হোক, কোনো ষড়যন্ত্র নির্বাচন ঠেকাইতে পারবে না। আগামীতে নির্বাচন অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। যে নির্বাচন ঠেকাইতে আসবে সে তার নিজের ধ্বংস ডেকে আনবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারির ফার্স্ট উইক নির্বাচন হবেই হবে। এখন ইউনূস বাটফারের অধীনে হবে না কোন বাটফারের অধীনে হবে কইতে পারি না, কিন্তু ইলেকশন হবে, ইলেকশন হবে। ষড়যন্ত্রকারীরা টিকা থাকতে পারবে না, ষড়যন্ত্রকারীরা বিজয়ী হতে পারবে না, ষড়যন্ত্রকারীরা ক্ষমতায় আসতে পারবে না। এটি হচ্ছে সর্বশেষ কথা। আল্লাহ হাফেজ।